নমস্কার সকলকে, আশা করি সবাই ভালোই আছেন। Sanatan E-Sports বা সনাতন গিল্ড যেটাকে আপনারা চিনেন, বলতে পারেন SA স্পোর্টসও। এবং সকলের উদ্দেশ্যে একটা অ্যানাউন্সমেন্ট যে আমরা বর্তমানে কোনো প্রকার গিল্ড ওয়ার পুশ করতেছি না। তারপরও আমাদের মেম্বার যারা আছে, তারা কিন্তু গিল্ডটাকে বাংলাদেশের ভিতর অন্তত রাখার চেষ্টা করতেছে। আমাদের অ্যাডমিন প্যানেল কোনো কারণবশত কেউই আমাদের গিল্ডে নাই, তাই গিল্ডের ভিতর একটা হযবরল অবস্থা। অনেকে গিল্ডের যে গ্রুপ আছে, গ্রুপের কোনো প্রকার নোটিশ না দেখে গিল্ড থেকে লিভ নিচ্ছেন, প্লাস অন্য গিল্ডে গিয়ে বলতেছেন তোমাদের চেয়ে আগে চলে আসছি বা তোমাদের চেয়ে ভালো পজিশনের একটা গিল্ডে আছি। আবার অনেকে বলেন যে তোমরা তো নিজেরাই খেলো না, তোমরা হচ্ছে আমাদের দিয়া কামলা দেওয়াও। তোমরা হয়তো বা আমাদের গিল্ডের গ্রুপ যেটা আছে ওইখানে তোমরা নোটিশগুলো চেক করোনি, কারণ তোমাদেরকে সবাইকে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা কোনো কারণবশত গিল্ড থেকে লিভ নিচ্ছি এবং নেক্সট সিজনে আমরা পুশ করার জন্য আবার ফিরবো, এরকম। আর যে আইডিগুলো লিডার, অ্যাক্টিং লিডার এবং ম্যানেজার দেওয়া, ওগুলো সব আমাদের সেকেন্ড অ্যাকাউন্ট, আমাদের অ্যাডমিন প্যানেলের সেকেন্ড অ্যাকাউন্ট। জয় এবং অনেক শিলদা তারা আছে, অনেক দা হচ্ছে পরীক্ষার জন্য মেবি ব্যস্ত, এবং জয় আছে, জয় টুকটাক খেলতেছে এবং কিছু প্লেয়ারও নিচ্ছে। তারাও মাঝে মাঝে বলে যে তোমাদের গিল্ডের অ্যাক্টিং লিডার, লিডার, ম্যানেজার এরা তো খেলে না, তো আমরা কেন খেলবো, আমাদের দিয়ে কামলা দাও এরকম। তো এরকম কিছু না, তোমরা দেখতে পারবা কি কোন কারণবশত আমরা গিল্ডে নাই বা তোমাদের দিয়া খেলাচ্ছি, আমরা খেলতেছি না কেন। আশা করি খুব তাড়াতাড়ি দেখতে পারবা। প্লাস সর্বশেষ একটা অ্যানাউন্সমেন্ট করি যে আমাদের গিল্ডে নেক্সট সিজন আমরা পুশ দিব, তো বিআরএ মেবি সিজন। তো তোমরা যারা বিআরএ 200 প্লাস কইরা গিল্ড ওয়ারের স্কোর দিতে পারবা, তারা নেক্সট সিজনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো স্কোয়াড সহকারে, অথবা যাদের ভালো কেডি আছে মিনিমাম 4-এর উপরে এবং ভালো একটা র্যাঙ্কে আছেন, যেমন এলাইট হিরোইক এরকম 4 পয়েন্টের উপরে কেডি আছে, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্লেয়ার নেওয়া শুরু করছি, নেক্সট সিজনের জন্য প্লেয়ার নেওয়া হচ্ছে। তো যারা আমাদের সাথে যুক্ত হতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। জয় সনাতন।